এরপরের যে প্রশ্ন, উনি আয়ান, তার বাচ্চার বয়স ৩ বছর, প্রায় বলে মাথা ব্যথা, এর করণীয় কি? হ্যাঁ, ৩ বছরের বাচ্চা অনেক সময় দেখা যায় যে কিছু কিছু অসুখ যদি থাকে তাহলে মাথা ব্যথার কথা বলে। তবে মাথা ব্যথার প্রধান কারণে সাধারণত যদি প্রথমে সর্দি জ্বর হয়, এগুলো কিন্তু প্রথমে শুরুই হয় হচ্ছে মাথা ব্যথা দেয়। এগুলো দেখা যায় যে অল্প সময়ের মধ্যে যে আমরা যদি জ্বরের চিকিৎসা করি তাহলেই সাধারণত ভালো হয়ে যায়। আর অন্য অন্য কারণ যেগুলো হচ্ছে মাথা ব্যথা হয়, যেমন যদি সাইনোসাইটিস হয় এবং হচ্ছে যদি পারিবারিকভাবে কোনো হচ্ছে মাথা ব্যথার যদি অসুখ থাকে, আর যদি যদি হয় যে চোখের পাওয়ার যদি হচ্ছে কম বেশি যদি হয়, সেই ক্ষেত্রে চোখের যদি ডাক্তারকে আমরা দেখাইনি তাহলে কিন্তু মাথা ব্যথা উপশম হয়। এছাড়াও যদি দেখা যায় যে মাথা ব্যথা হতেই আছে ৩ বছরের বাচ্চা, মাথা ব্যথা হয়, সঙ্গে সঙ্গে বমি হয়, তাহলে একজন শিশু বিশেষজ্ঞের পরামর্শ নেওয়াই ভালো।